মহান বিজয় দিবসে আপনাদের সবাইকে আমি শুভেচ্ছা জানাই। এবং প্রথমে আমি মনে করছি আমাদের সাবেক মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1971 সনে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে যদি স্বাধীনতার ঘোষণা না দিত, আজকে এই দেশ স্বাধীন হইতো না। আমরা মা বোনের প্রাণের বিনিময়ে আমরা এই দেশকে স্বাধীন পেয়েছি। আপনারা জানেন যে আজকে 17 বছর পরে আপনাদের সামনে আমি খোকন বক্তব্য রাখতেছি বিজয় দিবসে। আমরা স্বৈরাচারী শেখ হাসিনার আমলে আমরা কোনো অনুষ্ঠান করতে পারি নাই, পুলিশের জ্বালায়, আওয়ামী লীগের সন্ত্রাসীদের জ্বালায়। আমরা এই বছর ইনশাল্লাহ আমরা ফুরফুরা মনে আমরা বিজয় দিবস পালন করতেছি। তো আজকে আমরা জানেন যে আমরা যখন আন্দোলন করতাম, আমরা এই এলাকায়, আমি এই এলাকার বিএনপির প্রধান সমন্বয়কারী ছিলাম, যখন আমি আপনাদেরকে নিয়ে হরতাল এবং অবরোধ সবসময় আপনাদেরকে আমি কাছে পাইতাম। রাত্র ভোরবেলা আপনাদেরকে আমি ঘুমের থেকে উঠাইতাম, উঠাই নিয়ে মিছিল করতাম। তবে লোক পাইতাম কত? 70, 80, 100, এর বেশি আমি লোক কখনোই খুঁজে পাই নাই। আজকে দেখা যায় যে আমি যে 50-60 জন জুবাইর সহ, তাজু ভাই সহ এই এলাকার আরো নেতৃবৃন্দকে খুঁজে পাইতাম, কিন্তু আমি গেলাম আজকে যে কোনো মিটিং ডাকলে আমি চায়া দেখি 300 থেকে 500 লোক হয়ে গেছে। তো আজকে আমি বলতে চাই, যাগো আমরা খুঁজে পাই নাই, যারা ঘুমায় ছিলেন, যারা আওয়ামী লীগের সাথে মিলে ব্যবসা বাণিজ্য করেছেন, তারা ওই কামেই চলে যান। আমি যেসব নেতা কর্মীকে এখানে পেয়েছি, আমার নেতা, আমাদের আহ্বায়ক আব্দুল সালাম সব জানে কে বিএনপি কোন পর্যায়ে করছে এবং কার বাপের নাম কি সে দেখতে বলে দিতে পারে। তো আমরা ভাই আশা রাখি যে যারা ঘুমায় ছিলেন, যারা আওয়ামী লীগের সাথে মিলে ব্যবসা বাণিজ্য করতেন, তারা আর চেয়ারে আগে চেয়ারে আইসা বইছেন না ভাই। আমরা যাকে খুঁজে পাইছি, মিছিল মিছিলে পাইছি, তারাই ইনশাল্লাহ আমাদের সম্মেলনের মাধ্যমে তারাই বালা বালা পোস্টে থাকবেন, আপনারা বালা পোস্টে থাকবেন না। আপনাদেরকে আমাদের বিএনপিতে নব্য বিএনপি আইসা আমাদেরকে বদনাম করবেন না। তো আমি আমার নেতা একটা টকশো আছে, চলে যাবেন। তা আমি এই বলেই আমার সঙ্গে শেষ করছি। আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তার জন্য দোয়া করবেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য দোয়া করবেন। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।